আসসালামু আলাইকুম প্রিয় আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে সৌদি আরবি ভাষা শিখুন সহজ উপায়ে যারা খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলে শিখতে চান তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন তুমি কোথায় যাও এর আরবি বাক্যটি হবে আইন রুহ ইনতা এখানে আইন অর্থ কোথায় রুহ অর্থ যাওয়া ইনতা অর্থ তুমি তুমি কোথায় যাও আমি এখন মুদি দোকানে যাব এর আরবি বাকরি হবে আর আলহিন রুহ বাকালা এখানে আনা অর্থ আমি আলহিন অর্থ এখন রুহ অর্থ যাওয়া বাকালা অর্থ মুদি দোকান আর আলহিন রুহ বাকালা আমি এখন মুদি দোকানে যাব সব লোক বসে আছে কাজ না করে এর আরবি বাকরি হবে কুলনাফর ইজলিশ মাফি সুগল এখানে কুলনাফর অর্থ সব লোক ইজলিশ অর্থ বসা মাফি সুগল অর্থ কাজ না করা কুলনাফর ইজলিশ মাফি সুগল সব লোক বসে আছে কাজ না করে আমি এখন রুমে যাব এর আরবিবাকুতে হবে আনা আহরু গুরফা এখানে আনা অর্থ আমি আলহিন অর্থ এখন র অর্থ যাওয়া গুরফা অর্থ রুম আর রুহ গোরফা আমি এখন রুমে যাব ঠিক আছে যাও সমস্যা নাই এর আরবি হবে তাই মাফি মুশকিলা এখানে ঠিক আছে। যাওয়া। মুশকিলা অর্থ সমস্যা নাই রুহ মাফি মুশকিলা ঠিক আছে যাও সমস্যা নাই হে বন্ধু এখানে আসো এর আরবি বাক্যটি হবে ইয়াস তাদের তাল হিনা এখানে ইয়া অর্থ হে সাদিক অর্থ বন্ধু তাল অর্থ আশা হিনা অর্থ এখানে ইয়া সাদিক তাল হিনা হে বন্ধু এখানে আসো এখন তোমার বেশি কাজ এর আপিভাকটি হবে আলহিন জিয়াদ সুগল ইনতা এখানে আলহিন অর্থ এখন জিয়াদ অর্থ বেশি সুগল অর্থ কাজ ইন্তা অর্থ তোমার আলহিন জিয়াদ সুগল ইনতা এখন তোমার বেশি কাজ না এখন টাকা নেই এর আরবিবাকতে হবে লা আলহীন ফুলস মাফি এখানে লা অর্থ না আলহিন অর্থ এখন ফুলস অর্থ টাকা মাফি অর্থ নাই লা আলহীন ফুলস মাফি না এখন টাকা নাই সে তোমার বস বুঝছ এর আরবিবাকতে হবে হুমোদের ইনতা মালুম। এখানে হু অর্থ সে মুদের অর্থ বস ইন্তা অর্থ তোমার মালুম অর্থ বুঝা সে তোমার বস বুঝছ সে নতুন কাজ বুঝে না এর আরবি হবে হুয়া জেদিত মাফি মালুম সুগল এখানে হওয়া অর্থ সে জেদিত অর্থ নতুন মাফি মালুম অর্থ জানে না বা বোঝে না সুগল অর্থ কাজ হুয়া জেদিত মাফি মালুম সুগল সে নতুন কাজ বুঝে না তুমি কেন রুমে গেলে এর আরবি বাকটি হবে ইনতালে শ্রু গোর্ফা এখানে ইন তা অর্থ তুমি লেস অর্থ কেন রুফ অর্থ যাওয়া গোর্ফা অর্থ হ রুম ইন তালে শু তুমি কেন রুমে গেলে তোমার কাজ নাই এর আরবি পাকটি হবে ইন মাফি সুগল এখানে ইনতা অর্থ তোমার সুগার অর্থ কাজ মাফি সুগল অর্থ কাজ নাই কিন্তু মাফি সুগল তোমার কাজ নাই না নাস্তা করি নাই এর আরবি হবে লা আনা মাফি সাওই ফুতুর এখানে লা অর্থ না আনা অর্থ আমি মাফি সাওই অর্থ না করা ফুতুর অর্থ নাস্তা লা আনা মাফি সাওই ফুতুর না নাস্তা করি নাই আমি বলছি কাজ করতে এর আরবি হবে আনা কালাম সবি সুগল এখানে আনা অর্থ আমি কালাম অর্থ বলা অর্থ অর্থ করা সুগল সুগল কাজ আনা কালাম আমি বলছি কাজ করতে এখানে বসে আছো কেন এর বাক্যটি হবে লেস সিনা এখানে লেশ অর্থ কেন ইজলি অর্থ বর্ষা হিনা অর্থ এখানে এখানে বসে আছো কেন সকালের নাস্তা করে শেষ নাকি বাকি আছে এর আরবি বাকটি হবে ফুতুর খালাস ওলা বাগি এখানে ফুতুর অর্থ সকালের নাস্তা খালাস অর্থ শেষ ওলা অর্থ নাকি বাগি অর্থ বাকি ফুতুর খালাস ওলা বাগি সকালের নাস্তা করে শেষ নাকি বাকি আছে বন্ধু আমি জানি না এর আরবি হবে সাদিক আনা মাফি মালুম এখানে সাদিক অর্থ বন্ধু আনা অর্থ আমি মাফি মালুম অর্থ না জানা সাদিক আনা মাফি মালুম বন্ধু আমি জানি না তুমি কি কোম্পানিতে এসেছ এর আরবি হবে ইন দা ইজি এর সরিকা এখানে ইন দা অর্থ তুমি ইজি অর্থ আশা এস অর্থ কি সরিকা অর্থ কোম্পানি ইন ইজি ইজি সরিকা তুমি কি কোম্পানিতে এসেছ শুধু দুই মাস কাজ করেছি এর আর সাহার সুগল এখানে বাস অর্থ শুধু অর্থ অর্থ দুই মাস সুগল অর্থ কাজ করা বাস ইদনিন সাহার সুগল শুধু দুই মাস কাজ করেছি এখন কাজ নাই এর আর বিপাকটি হবে সুগল এখানে আলহীন অর্থ এখন মাফি অর্থ না বা নাই সুগল অর্থ কাজ আলহিনা মাফি সুগল এখন এখন কাজ কাজ নাই পাচ্ছি না এর হবে মাই সুগল এখানে আলহীন অর্থ এখন হাতশাল অর্থ পাওয়া মাই হাতছল অর্থ না পাওয়া সুগল অর্থ কাজ আলহিন মাই হাতছল সুগল এখন কাজ পাচ্ছি না এখানে একজন লোক আসবে এর আর বিপাক্যটি হবে অহেদ নফর ইজি হিনা এখানে অহেদ অর্থ এক বা একজন নর্থ লোক আসা হিনা অর্থ এখানে এখানে একজন লোক আসবে বাসা কোথায় এর আর বিপাক্যটি হবে ইনতা অয়েন এখানে ইনতা অর্থ তোমার বেদ অর্থ বাসা অয়েন অর্থ কোথায় তোমার বাসা কোথায় বাসা নাই আমি নতুন লোক এর আর বিভাগ নর্থ বাসা মাফি অর্থ নাই আনার আমি তর্থ নতুন নপর অর্থ লোক বেদ মাফি জেদিত নফর বাসা নাই আমি নতুন লোক আগে তুমি কোথায় কাজ করেছ এর আর বিপাকটি হবে আওয়াল অয় সুগল ইনতা এখানে আওয়াল অর্থ আগে অর্থ কোথায় সুগল সুগল অর্থ অর্থ কাজ করা ইনতা ইনতা তুমি আওয়াল আগে তুমি কোথায় কাজ করেছ আমি এসেছি আট মাস হয় এর আরবিপাকটি হবে আনা ইজি তামানিয়া সাহার এখানে আনা অর্থ আমি ইজি অর্থ আশা তামানিয়া অর্থ আট সাহার অর্থ মাস ইজি তামানিয়া সাহার আমি এসেছি আট মাস হয় সৌদি এসেছ কতদিন হয় এর আরবি বাকটি হবে ইন দা ইজি সৌদি কামিয়ম এখানে দা অর্থ তুমি ইজি অর্থ আশা কাম অর্থ কত ইয়ম অর্থ দিন ইন দা ইজি সৌদি কামিয়ম তুমি সৌদি এসেছ কতদিন হয় আসো ভয় নেই আসো এর আরবি বাক্যটি হবে তাল মাফি খোফ তাল এখানে তাল অর্থ আসা খোফ অর্থ ভয় মাফি খোফ অর্থ ভয় নেই তাল মাফি খোফ তাল আসো ভয় নেই আসো বন্ধু কেমন আছো এর আরবি বাক্যটি হবে কেফা হালেক সাদি। এখানে কেফা হালেক অর্থ কেমন আছো সাদিক অর্থ বন্ধু কেফা হালেক সাদিক বন্ধু কেমন আছো আমি কাজে যাব এর আরবি বাক্যটি হবে আনা রুফ সুগল এখানে আনা অর্থ আমি রুফ অর্থ যাওয়া সুগল অর্থ কাজে আনা রুফ সুগল আমি কাজে যাব তুমি এখানে বসে আছো এর আরবি বাক্যটি হবে ইনতা ইজলি শিনা এখানে ইনতা অর্থ তুমি ইজলি অর্থ বর্ষা হিনা অর্থ এখানে এটা ইসলি শিনা তুমি এখানে বসে আছ তুমি কাজ না করে ঘুমাচ্ছ এর আরবি বাক্যটি হবে এটা মাফি সুগল এটা নুম এখানে এটা অর্থ তুমি মাফি সুগল অর্থ কাজ না করা নুম অর্থ ঘুম এটা মাফি সুগল এটা নুম তুমি কাজ না করে ঘুমাচ্ছ